কথার কুদরতি বাতাস লাগে, আমার বডি এখন স্ট্রং। আল্লাহ রাখছে, আপনারা দোয়া ভালো। আপনারা কেমন আছেন? যে না আমাদের কিনা বগুড়ার থেকে নিয়ে আসি। বগুড়া মালিক আছে, মালিকে বানায়, আমরা পাইকারি হিসেবে কিনে আনি, হিসাব পাইকারি কিনে আনি। আর না আমরা যাত্রাবাড়ি রাখিয়া আমরা হকার ফ্রি দিয়া মাল বেশি। মনে করেন আমরা 1-2 হাজার মাল আনি, আর না আমরা হাইটা হাইটা বিক্রি করি। অভাবের সংসার, কোনোভাবে চললে ডাইল ভাত খেয়ে আসে। আপনারা দোয়া, এই কামনা welcome. আমি আজকে 36 বছর না আমি এটাই বিক্রি করি। আমাদের এখানে আছে আপনার হাতপাখা আছে, আপনার ডাল পাতা, তাল পাতার হলো ডাইরেক্ট, এটার নাম হলো এসি পরিবহন। এই হলো আপনার সিলেট মিতালি তাল পাতার, এটা হলো ঘোরানি, এটার নাম হলো মিতালি। এই হলো আপনার বাংলালিংক, কাপড়ের ফাঙ্কা বাংলালিংক, এটার নাম হলো বাংলালিংক। এটা বাংলালিংক কম দামি, এক ভাঙিয়ে গেলে এটা ভাত, এই জন্য এটার নাম বলাইছি বাংলালিংক। আর এই হলো আপনার গ্রামীণ, এটার নাম হলো গ্রামীণ। এটা বিমান ভাড়া নাই, টিকিট ভাড়া নাই, পৃথিবীর যেই কোনো প্রান্তে যাইতে পারে। সে হলো ফ্রি ভিসা। আমাদের দেশে বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, নাসিরনগর থানা। এটা ব্যবসার সাথে বাবা এটা তুলনা নাই। কোনোদিন বার খালি হয়, কোনোদিন 100 পিস বেশি, কোনোদিন 200 পিস বেশি, কোনোদিন আবার সুদা খালি 10টা বেশি। দোকান আছে, দোকান লাগাই, দোকানে বিক্রি করি। যাত্রাবাড়ি কলার আর সূর্যমুখী স্কুলের এখানে। গরমকালে আমার শুধু এটা। আমার আপনার আর্মির ক্যান্টনমেন্ট, কচুক্ষেত, কাকুলি, বনালী, চেয়ারম্যান বাড়ি, রাখালপাড়া, তেজগাঁও, তিব্বত, মাহাবীর স্কুল, মালিবাগ, ওয়ারলেস, রামপুরা, আপনার উত্তর বাড্ডা, দক্ষিণ বাড্ডা, নতুন বাজার, টঙ্গী এয়ারপোর্ট আমার ভাইবেন। আমি শুধু একা 5টা ছেলে, 5টাই লেখাপড়া করাই। হ্যাঁ, বড় হয়ে একটা এসএসসি পরীক্ষা দিছে, একটা মেট্রিক পরীক্ষা দিছে, একটা এ পড়ে, একটা ইলেকট্রিক কাজ করে কারেন্টের। আমি বর্তমানে যাত্রাবাড়ি, যে এটা বগুড়া পাওয়া যায়, বগুড়া, রাজশাহী, ওইগুলার থেকে মাল সংগ্রহ করতে হয়। তা রাজশাহী আমাদের যাওয়া লাগে না, আমাদের বগুড়া গেলে মালিকে ওইখান থেকে এনে জমাট করে রাখে। কারেন্টের হাওয়াটা শরীরে লাগলে শরীর অত্যন্ত ক্লান্ত হয়, কিন্তু আমরা দেখতেছি আরাম লাগতেছে, এসির মধ্যে ঘুমাইতেছি, কিন্তু লাস্ট পর্যায়ে সে শরীর নরম হয়ে যায়। আর কোথার কুদরতি বাতাস, এটা হলো নিজের আবহাওয়াটা নানে, নিজের হাতে আবহাওয়াটা নানে, আকাশের হাওয়া নিজে টান নানে। এই বাতাসটা গায়ে লাগলে বডি পরিষ্কার থাকে, বডি শক্ত থাকে। আর ফরার ফুতের বাতাস, আগুনের বাতাস, এটা হলো আগুনে তৈরি করে বাতাসটা, আগুনে ফ্যানটা আগুনে ঘুরে কয়েলে কারেন্টে, তো নেগেটিভ পজিটিভ, এটার বাতাস গরমই হবে। গরম হইলে আপনার শরীর চোখলাইবে, খাজলাইবে, নরম হয়ে থাকবে। আর আমি যে হাঁটি, রাস্তাতে হাঁটি, আবহাওয়া কথার কুদরতি বাতাস লাগে, আমার বডি এখন স্ট্রং। আমাদের বয়স 65, এখন আমি বসকিম দিলে 1 মাইল দূরে নিতাম পারবো একটারে।
আমার নাম হলো মোহাম্মদ আক্তার মিয়া, আমার বাবার নাম শিশু মিয়া, আমার দাদার নাম আব্দুল গফুর, আমার পর দাদার নাম হলো আদর আলী, এরপরের নাম হলো আমার এরপরের দাদার নাম হলো সিফাতুল্লাহ, এরপরের দাদার নাম হলো আসাদুল্লাহ।